নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব রাশি কর্কটের আগস্ট মাসের রাশিফল। ভালো মন্দ সমস্ত কিছুই জানতে হবে, শুধু তো ভালোগুলো জানবো খারাপগুলো জানবো না, সেটা করলে হবে? একদমই হবে না। দেখুন, কর্কটের একটা ঢায়া চলছে, আপনারা প্রায় সবাই জানেন, সকলেই জানেন কথা। তো ঢায়া চললে জীবন তো থেমে থাকবে না, জীবন জীবনের মতো এগোচ্ছে, ভালোভাবেও এগোচ্ছে অনেকের। সবাই যে ঢায়ার জন্য পিছিয়ে পড়ছেন, সবাই যে মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন, এটা তো নয়, অনেকেই ভালোও আছে। কর্কটের ক্ষেত্রে যদি আমরা দেখি যে হেলথের দিক থেকে বা মেন্টাল হেলথের দিক থেকে দুটো বিষয় আমরা আলোচনা করব পৃথকভাবে। রাশ্যাধিপতি চন্দ্র বিভিন্ন রাশিতে যাচ্ছে, এভাবে আমরা ডিটারমাইন না করতে পারলেও রাশিতে রবির পনেরো তারিখ পর্যন্ত অবস্থান, বাইশ তারিখে একাদশপতির অবস্থান থাকবে কর্কটে, এবং রাহুর একটা অ্যাসপেক্ট সেটাও কিন্তু কর্কট রাশিতে বর্তমানে কাজ করছে। কিন্তু রাহু নবমে বসে আছে, আর আপনারা জানেন কি যে রাহু ও কেতু যে ঘরে বসে থাকে সেই ভাবের অধিপতি মতো কাজ করে। তাহলে সিগনিফিকেন্টলি আমরা এটা বুঝতে পারছি যে কর্কটের স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময়কালটা কিন্তু তুলনামূলকভাবে ভালো হবে ষোলো তারিখের পর থেকে। অনেকেই প্রশ্ন করবেন যে কেন ষোলো তারিখের পর থেকে, তার আগে থেকে নয় কেন? রবি লগ্নের স্থির কারক হলেও রাশিস্থ বা লগ্নস্থ রবি সে কিন্তু খুব ভালো ফলাফল দেয় না। হ্যাঁ, বুধ গ্রহ লগ্নে ঋষ্টি নাশ করে, চমৎকার চিন্তামণি গ্রন্থ বলছে। মানসাগরী বলছে যে রবি যদি লগ্নে থাকে বিভিন্ন রকম স্বাস্থ্য সমস্যা হয়, কেশ মানে চুল সংক্রান্ত সমস্যা, নেত্রঘটিত কোনো সমস্যার জায়গা আসে, বা কিছু কিছু ক্ষেত্রে দুর্বল বা কৃশ প্রকৃতির সমস্যাও আসে। আর জলরসি হওয়ার কারণে আপনাদের স্কিন কোথাও যেন গিয়ে হেয়ার, কোথাও যেন গিয়ে আই, এই ধরনের কিছু প্রবলেম কারেন্টলি হয়তো ফেস করতে হচ্ছে বা হবে। পনেরো তারিখ পরে গিয়ে সেই প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসতে পারবে। পেটের প্রবলেমের সমস্যাটাও তারপরেই বেরিয়ে আসা যাবে। আরেকটা কথা আপনাদের আমি বলে দিই, খুব ইন্টারেস্টিং, সেটা হলো বাইশ তারিখে যখনই আপনাদের দ্বাদশপতি প্রবেশ করবে রাশিতে, হ্যাঁ কিছু খরচ কিন্তু আপনাদের করাবে হেলথের নিয়ে, তবে সেটা গঠনমূলক। গঠনমূলক মানে কি বলবো, গঠনমূলক শব্দের অর্থ এরকমভাবে আমরা ব্যাখ্যা করতে পারি যে সেটি আপনার জন্য ইতিবাচক হবে। চলে আসি আমরা মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে। যেহেতু তৃতীয় পতি গ্রহের অবস্থান আমরা নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারবো, আপনাদের রাশিতে আসবে বাইশ তারিখে, তার আগে দ্বিতীয় থাকবে। পঞ্চম ভাবের অধিপতির অবস্থান একাদশে, তাছাড়াও অষ্টমপতি অষ্টমে কিন্তু রেট্রোগ্রেড মোশন। মেন্টাল প্রেশার থাকবে, আবার কিছু কাউন্সিলিং, কিছু মেডিটেশন, কিছু কিছু সময় দেখবেন প্রচুর মেন্টাল স্ট্রেংথ পেয়ে গেছেন। আর কর্কটের সাথে যেটা হচ্ছে, মাঝখানে প্রচুর পরিমাণে চাপে ছিলেন, মেন্টাল স্ট্রেংথ একেবারেই ছিল না। তবে বর্তমানে কিন্তু পূর্বের তুলনায় মেন্টাল স্ট্রেংথ বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, এটা অস্বীকার করতে পারেন না। এবং আরও একটা বিষয় খুব ইন্টারেস্টিং আপনাদের সাথে শেয়ার করি, বর্তমানে পূর্বের তুলনায় মেন্টাল স্ট্রেংথ আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে এবং একই সাথে আপনি এটাও নিশ্চয়ই খেয়াল করছেন যে আপনাদের মাঝে মাঝে মেন্টাল স্ট্রেংথটা থাকছে, মাঝে মাঝে জিরো হয়ে যাচ্ছে বা নেগেটিভ হয়ে যাচ্ছে। সো এটার একটা কনফ্লিক্ট সিচুয়েশান চলছে। এটুকু আমি বলি, এই মাসেও এই ধারাবাহিকতা থাকলেও স্ট্রেংথ এর সংখ্যা সেটা কিন্তু একটু বেশি থাকে। ফার্দার যদি আমরা আলোচনা করি, ফার্দার বিষয়গুলো নিয়ে যদি আমরা চর্চা করি, তাহলে এটুকু বলা যেতে পারে যে কর্কট রাশির ফাইন্যান্সিয়াল কন্ডিশন ষোলো তারিখের পরে অনেক বেশি ইমপ্রুভ করবে। হ্যাঁ দেখুন, অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করে। দ্বিতীয়র ভাবের বা ধন ভাবের যে স্থিরকারক সেটি তো বৃহস্পতি, একাদশে আছে, পজিশন ভালো। দ্বিতীয় পতি বা ধনপতি বা ধনেশ সে দ্বিতীয় প্রবেশ করবে, হতে পারে শুক্রের সাথে কানেক্টেড, একাদশ ভাবের অধিপতির সাথে কানেক্টেড এবং দারিদ্র যোগ তৈরি করবে ষোলো তারিখ থেকে। কিন্তু অ্যাটলিস্ট কম্প্যারিজন করুন যে প্রথম পনেরো দিনের কি পজিশন, সেকেন্ড অর্ধের কি পজিশন, সব মিলিয়ে আমরা যদি লক্ষ্য করি, আমি মনে করি ব্যক্তিগতভাবে সেকেন্ড অর্ধে আয় বেশি হবে, ব্যয়টাও বেশি হবে। প্রথম অর্ধে আয় কম থাকবে, ব্যয়ও কম থাকবে। আলটিমেটলি প্রথম অর্ধের তুলনায় কিন্তু দ্বিতীয় অর্ধ বেশি সুবিধাজনক, কারণ সেখানে আয় বাড়ছে। তো কিছু ব্যয়কে যদি আমরা কোনোভাবে সংকোচ করতে পারি, সেটা হতে পারে আপনার চেষ্টা প্রচেষ্টা ইত্যাদি ইত্যাদির দ্বারা ব্যয় সংকোচনের মাধ্যমে ইউনো পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে। চলে আসি এর পরের বিষয়ক্রমে, যেখানে আমাদের বাকশক্তি সংক্রান্ত বিষয়ে কথা বলতে হবে। কর্কটকে এ মাসে একটা টার্গেট রাখতে হবে যে বাক্য বিনিময় করার ক্ষেত্রে, কারোর সাথে বা অপরের সাথে কথাবার্তা বলার ক্ষেত্রে নিজেকে অনেক বেশি নিয়ন্ত্রণ করতে হবে। কোনো রকম কটু কথা আওড়ানো যাবে না, এমন কোনো বাক্য বিনিময় করা যাবে না তাতে অপরজন আপনাকে একটু ভুল বোঝে। এবং এটা তো চিরবাস্তব যে বর্তমানে কর্কটের বিহেভিয়ারাল প্যাটার্নটা অনেকটা চেঞ্জ হয়।
ইমোশনাল তো অবশ্যই আপনার, অনেক সময় নিজেকে খুব স্ট্রং দেখানোর চেষ্টা করেন, কিন্তু ওই সেই নারকলের মতোই আপনার এখানে বৈশিষ্ট্য। ইভেন আমি গত কয়েকদিনের মধ্যে একজন ভদ্রমহিলার হস্তরেখা দেখার সৌভাগ্য অর্জন করেছিলাম, তারও কর্কটের ইনফ্লুয়েন্সটা বেশি। খুব রাগী, বাইরে থেকে খুব রাগী, দু একটা কথা বলছে যেন মনে হচ্ছে খুব রূঢ় কথা, ক্রূর কথা, কিন্তু তার হাত দেখলাম যখন, তার সাথে ইন্টারাক্ট করলাম, বুঝলাম মানুষটি কতটা সহজ সরল এবং ভালো মানুষ। এবং বেসিক্যালি তার মধ্যে এই কর্কটের গুণাবলীটাই সর্বাধিক, যে কারণে বাইরে তিনি খুব স্ট্রং থাকার একটা চেষ্টা করেন, প্রচেষ্টা করেন। প্রায় ষাটের ঊর্ধ্বে বয়স, কিন্তু তার পার্সোনালিটি দেখলে মনে হবে দেখি যে তিনি কতটা স্ট্রং ব্যক্তিত্ব, কিন্তু ভিতর থেকে ততটাই ভালো মানুষ। তো এটা কর্কটের সাথে সাধারণত হয়। কর্কটে মূলত পুনর্বসু পুষ্যার ক্ষেত্রে এটা আমরা খুব দেখি। এবং আমি যেটা নিয়ে বলছিলাম সেটা হলো কর্কট রাশির বেসিক একটা বিষয় হচ্ছে বর্তমান পরিস্থিতিতে নিজেকে এই বিহেভিয়ারাল জায়গাটাকে ঠিক রাখা, কারণ আপনার ব্যবহারে কেউ কষ্ট পেতে পারেন, কারোর সাথে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। So it's very important to maintain a well behaviour. চলুন আমরা এর পরবর্তী বিষয় নিয়েও চর্চা করে ফেলি। আর এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের বিদ্যাভাব, তাদের মাতৃ সুখভাব বা সুখেশ কতটা ভালো পজিশনে আছে। চতুর্থ ঘরের অধিপতি দ্বিতীয়, প্রথম পনেরোটা দিন খুব ভালোভাবে অবস্থান করবে, খুব একটা অসুবিধা হবে না। অর্থাৎ এখানে মাতৃসুখের কথা যদি বলি, মায়ের স্বাস্থ্যের যদি কথা বলি, মায়ের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণের কথা বলি, সেটা কিন্তু মোটামুটি ওয়েল মেনটেন থাকে। কিন্তু একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তার পরবর্তী সময়ে, তার মানে পনেরো তারিখের পরে যখনই আমরা দেখব আপনার সুখেশ তিনি দারিদ্র্যযোগ তৈরি করবেন, তখন কিন্তু সমস্যা আসবে। আপনার মায়ের একটু হাত টানাটানি হতে পারে অর্থনৈতিক বিষয় নিয়ে, কোথাও যেন গিয়ে দেখা যেতে পারে মায়ের সাথে সম্পর্কের একটা দারিদ্রতা আসতে পারে। আমি বারবার বলেছি দারিদ্র যোগকে বুঝতে হবে, জ্যোতিষশাস্ত্রের প্রত্যেকটি যোগকে খুব স্পেসিফিকভাবে বুঝতে হবে। এই যোগগুলো দারিদ্রতা মানে কি শুধু অর্থের দারিদ্রতা জীবনে আসে? আপনার কাছে কয়েকশো কোটি টাকা আছে বা কয়েক লক্ষ টাকার মালিক আপনি, মালকিন আপনি, আপনার সুখ নেই, আপনার মনে হয় না যে আপনার কাছে সুখের দারিদ্রতা আছে, আপনার কাছে অভাব আছে? আপনি প্রচুর অর্থবান, আপনার হেলথ ভালো যায় না, আপনার মনে হয় না আপনার একটা সুস্বাস্থ্যের দারিদ্রতা আছে? সো দারিদ্রতা যে কোনো কাইন্ডে হতে পারে। আমরা যদি দেখে নিই যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটে বিষয় তো আমাদের জীবনের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত, এবং রাশিগুলোকেও সেইভাবে আমরা ক্লাসিফাই করেছি, ধর্ম ত্রিকোণ, অর্থ ত্রিকোণ, মোক্ষ ত্রিকোণ। তো এইভাবে আমরা প্রত্যেকটা বিষয়কে ক্লাসিফাই করেছি। তো সেই জায়গায় প্রত্যেকটি ত্রিকোণে প্রত্যেকটি প্রভাব খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা রাশিকে এইভাবেই ক্লাসিফাই এমনি করা হয়নি, তার নির্দিষ্ট কিছু কারণ আছে। প্রত্যেকটি রাশির চর স্থির বা দ্যাতক যে প্রভাব তার নির্দিষ্ট কারণ আছে। আয়ু বিচার করার ক্ষেত্রে আগে আপনাকে চর স্থির এবং দ্যাতক রাশিকে আইডেন্টিফাই করতে হবে। টু সেভেন এই দুটো হাউস যেমন আমাদের প্রচুর পজিটিভ আমরা মনে করি ইনিশিয়ালি, অর্থ দেবে, সম্পদ দেবে, কিন্তু এই দুটো হাউস কিন্তু মারক বাধকের একটা ঘর। সো প্রত্যেকটি হাউস যেমন পজিটিভ, সেটি সামহাউ নেগেটিভ রিয়্যাক্ট করতেই পারে, ডিপেন্ড করবে কোন লগ্ন, কোন রাশি, কোন নক্ষত্র বা কোন ধরনের লগ্ন, সমলগ্ন না বিষমলগ্ন, মানে সমরাশির লগ্ন না বিষমরাশির লগ্ন। চলুন আমরা ফার্দার মুভ করি। আমাদের এবার মুভিংয়ের যে বিষয়বস্তুটা সেটি হলো আপনাদের নিশ্চিতভাবেই এডুকেশন। এমনি এডুকেশনের জায়গা মোটামুটি থাকবে, প্রথম পনেরোটা দিন তুলনামূলকভাবে ভালো। কোনো জায়গায় অ্যাডমিশন নিতে হলে প্রথম পনেরো দিনের মধ্যে হয়ে যান, খরচ কম হবে। তারপরে যদি অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করেন খরচ বাড়বে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এমনিতে যারা ক্যাট দিতে চাইছেন, একটু গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেল, একটু এমবিএ করার ইচ্ছা হয়েছে, বা বিভিন্ন গ্রুপের বর্তমান এক্সামিনেশন হয়, সেটা আপনারা জানেন, বিভিন্ন গ্রুপ আছে, গুজরাটে কিছু গ্রুপ আছে, পুনেতে কিছু গ্রুপ আছে, এরাও এমবিএ করায়, তাদের যদিও ক্যাট দিতে হয় না, কিন্তু অন্যরকম প্রসিডিং আছে। যাই হোক, তো এক্ষেত্রে আমি এটুকুই আপনাদের পরামর্শ দেব, যারা এই ধরনের বিষয় নিয়ে মুভ করার চেষ্টা করছেন বা মুভ করার উদ্দেশ্য রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু টাইম টেকিং হবে বিষয়টা। তাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে হয়তো একটা বছর গ্যাপ দিতে হতে পারে, কারণ এখন আপনার ডিসিশনটা খুব ঠিক হচ্ছে না, এত কনফ্লিক্ট করছেন না নিজেই নিজেকে। একবার মনে হচ্ছে এমবিএ করব, একবার মনে হচ্ছে যাই বিদেশ থেকে ঘুরে আসি। তো এই এত কিছু যদি ভাবনা চিন্তা থাকে ওইটু, তাহলে তো ডিস্টারবেন্স আসবেই। তাই আমাদের সবার আগে যেটা করতে হবে সেটা হলো কর্কট রাশির জাতক জাতিকাদের একটা সঠিক ডিসিশান নিতে হবে যে কোন রাস্তায় গেলে সাকসেসটা বেশি আসতে পারে। এমনিতে রিলেশনশিপে নতুন করে যাওয়ার পরামর্শ একদমই দিচ্ছি না। রিলেশনশিপের জায়গাটা আপনাদের বর্তমানে একটু একটু ডিস্টার্ব আছে, একটু টাইম লাগবে বিষয়টাকে রিকভার করার জন্য। মোটামুটি আমি এক্সপেক্ট করি কর্কট রাশির জাতক জাতিকাদের যারা রিলেশনশিপ নিয়ে সমস্যায় আছেন, ভুগছেন, তাদের ইমপ্রুভমেন্ট আমরা দু হাজার চব্বিশের আগস্ট মাসে মধ্যম প্রকৃতির পাব। তবে এটুকু আমি কনফার্ম, নতুন করে ব্রেকআপ হবে না, খুব কম সম্ভাবনা আছে। বাচ্চার যদি এক্সট্রিম নেগেটিভিটি না শো করে, খুব একটা সমস্যা দেখবেন হবে না। আর তার থেকেও ইম্পর্টেন্ট কি জানেন, এমনি একাদশে তো পঞ্চমপতি জানেন নিশ্চয়, সো এটি একটা ভালো সমন্বয়।
কিছু রিলেশনশিপ খারাপ সম্পর্ক, I mean সম্পর্কের টানাপোড়েনে একটা জটিলতা তৈরি হয়েছে, এরকম যাদের ফেজ আছে তারা একটু চেষ্টা করুন নিজেদেরকে কন্ট্রোল করা, কথা বলা, কোনো একজন গুরুজনের মধ্যস্থতায় নিজেদেরকে সর্ট আউট করার চেষ্টা করুন প্রবলেমগুলোকে। I strongly believe, আমি বিশ্বাস করি, আমি আশা রাখি, আমি আশাবাদী যে আপনার এই ধরনের সমগোত্রীয় সমস্যা থেকে ঈশ্বরের অসীম আশীর্বাদে শ্রী গণেশের কৃপায় আপনি বেরিয়ে আসতে পারবেন। চলে আসি আমরা এর পরের মুভমেন্ট, পরের বিষয়বস্তুতে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে বা যারা একটা হ্যাবক ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, মূলত ডিস্টারবেন্সটা আপনার আসছে বিবাহ নিয়ে। এটা একদমই ঠিক যে কর্কটের অনেকেই আছেন, তাদের কিন্তু মূলত সমস্যা হলো দাম্পত্য ডিস্টারবেন্স, এবং অনেকেই ট্রাই করছেন যে দাম্পত্য ডিস্টারবেন্স থেকে বেরিয়ে এসে নতুন করে যদি কিছু ভাবা যায়, সেই ভাবার প্রচেষ্টা করছেন। এক্ষেত্রে আমি মনে করি কর্কট রাশি জাতক জাতিকারা যারা ভাবছেন যে বেরিয়ে আসব, এত সহজ বেরিয়ে আসা, এখনও ভাবতে হবে আপনাকে, আপনার ডিসিশনটা এখনও ম্যাচিওর নয়। একটা ম্যাচিওর ডিসিশন নিন, সময় নিন, প্রয়োজন হলে আরও সময় নিন, আরও ভাবুন, তারপরে ডিসিশনটা নিন। আমি বিশ্বাস করি, আমি আশাবাদী যে আপনি আপনার এই জাতীয় সমস্যা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। তেমন সংযোগ, তেমন সম্ভাবনা, সমস্ত কিছুটাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আর নতুন বিয়ের যোগ আছে, লাভ ম্যারেজ যারা করতে চাইছেন একদম চুপ করে এগিয়ে যান, কোনো অসুবিধা হবে না। আরেকটা কথা আপনাদের সাথে আমি বারবার শেয়ার করি, সেটা হলো এখন যদি আপনি মনে করেন যে আপনার পরিবারকে জানাবেন ভালোবাসার ব্যাপারটাই এবং খুব টেন্সড আছেন তারা কীভাবে রিয়্যাক্ট করবে, তাদের রিয়াকশনটা তো দরকার, তাই না? খুব খারাপ হবে না, তারা যে আপনাকে মেনে নেবে না একেবারে বা আপনার ডিসিশনটাকে একেবারে তারা অ্যাকসেপ্ট করবে না, এরকম হওয়ার কথা নয়। সেক্ষেত্রে হয়তো সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে আমি আরও বেশি ক্ষেত্রে আমি পজিটিভিটি লক্ষ্য করি। চলুন আমরা ফার্দার আলোচনা করি কর্মজীবন নিয়ে। কর্কটের কর্মজীবনের ক্ষেত্রে আমি প্রথমে কিছু প্রফেশন বলছি। টিচিং প্রফেশন, যারা ফ্রিল্যান্সিং করেন, যারা মার্কেটিংয়ে আছেন, যারা এডিটর সম্পাদক হিসেবে রয়েছেন, যারা এক্সিকিউটিভ ডিরেক্টর বা সিনেমা জগতের সাথে যুক্ত, আপনি সেখানে ভিএফএক্স বা বিভিন্ন ধরনের বিষয়ক্রমকে শেখার চেষ্টা করছেন। আমি এটুকু মনে করি, আমি এটুকু বিশ্বাস করি যে আপনার পজিটিভিটির মাত্রাটা নিশ্চিত রূপেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। কোনো সন্দেহের অবকাশ এক্ষেত্রে রাখছি না, বা রাখা উচিতও নয়, রাখার কথাও নয়।
চলুন আমরা আরেকটা কথা বলি, যারা ট্রেনার আছেন, হ্যাঁ, টিচিং প্রফেশনের সাথে সাথে যে কোনো ট্রেনিং দিচ্ছেন, যেমন ধরুন সেটাও তো টিচিং প্রফেশন, ট্রেনিং মানেও তো শেখানো। আপনি জিম ট্রেনিং করাচ্ছেন বা সঙ্গীত শেখাচ্ছেন, নৃত্যকলা, যোগ ইত্যাদি ইত্যাদি বিষয়কে শেখানোর চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা নো ডাউট বাড়বে। আর যদি আমরা এর পরেও মুভ করি কর্কটের অন্যান্য প্রফেশনে, দেখুন সেলফ প্রফেশনটা আমি পজিটিভ মনে করি, একদম স্ট্রিম আমি যদি নির্বাচন করে ফেলি সেলফ প্রফেশনে, সেটা পজিটিভ যারা করছেন তাদেরও, those who want to start a new journey তাদের ক্ষেত্রে। আর এমনি যারা সম্পাদক আছেন, জার্নালিজম এর সাথে যুক্ত, জার্নালিস্ট, টিভি অ্যাঙ্কার আছেন যারা, অভিনেতা অভিনেত্রী, কিছু ভালো যাবে, নিঃসন্দেহে ভালো যাবে। প্রচুর অফার পাচ্ছেনও, আপনি অলরেডি পাচ্ছেন, আর এর পরেও পাবেন, এই ধারাবাহিকতাটা বজায় থাকবে। অনেকের খুব চিন্তা হয় যে এরকমভাবেই সময় যাবে তো সারা জীবন, আরে বাবা হ্যাঁ, এরকমভাবেই যাবে, অন্তত পজিটিভিটির মাত্রাটা আছে। তবে একটা জায়গায় কিন্তু আপনারা একটু বেগ পাবেন, সেটা হচ্ছে ব্যবসা। ব্যবসাটা কর্কটের কিন্তু একটু টাফ যাবে, কারণ কর্কটের টাফ যাবে বলতে কি প্রচুর লাইবিলিটি তো কর্কটের, প্রচুর লাইবিলিটি, প্রচুর দেনা বাকিও আছে কর্কটের অনেকেরই, ব্যবসা কেন্দ্রিক বিষয় তো অবশ্যই আছে। এটাগুলোকে তো নিয়ন্ত্রণ করতে হয়, এটা তো সবার আগের দরকার যে ব্যবসা কেন্দ্রিক যে সমস্যাগুলো আপনি ফেস করছেন, যে যে সমস্যার জায়গাগুলো আপনার আছে, যেভাবে আপনি অতিরিক্ত সমস্যার মধ্যে পড়ে গেছেন অযাচিতভাবে, ইচ্ছা নেই তবুও পড়ে গেছেন, কে ইচ্ছায় পড়ে বটে। তো এক্ষেত্রে আমি বলতে পারি যে কর্কটের ব্যবসার জায়গাটা একটু চাপ যাবে, তবে নতুনভাবে রেসপন্স ভালো। আমি যদি ধরে নিই আপনার লাইবিলিটি আছে ধরুন ফিফটি ল্যাক্স, এটাকে বাদ দিয়ে যদি নতুন ক্যালকুলেশন করি, নতুন করে আবার নতুন করে শুরু করি, সেটা পজিটিভ দিকে যাবে। কিন্তু এই ফিফটি ল্যাক্সের যে চাপটা বা আপনার যতটা চাপ রয়েছে সেই চাপটা, সেটার জন্যই আপনার একটু ডিস্টারবেন্স হচ্ছে। চাকরির জায়গাটা ভালো, ডিফেন্স থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে পজিটিভিটি অনেকটাই বাড়বে। চাকরির ক্ষেত্রে ডিফেন্সের পজিটিভিটি আছে, চাকরির ক্ষেত্রে নিশ্চিতভাবেই ব্যাংকিং সেক্টরে পজিটিভিটি আছে, কিছু গ্রুপ সি গ্রুপ ডি জাতীয় ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বাড়তে চলেছে বা বাড়বে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। দেখুন, আজকের অনুষ্ঠান কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়েছিল। আমি আশা রাখবো আজকের অনুষ্ঠান আপনাদের অনেক পছন্দ হবে, অনেক ভালো লাগবে এবং অবশ্যই আপনি অন্তত মেন্টাল একটা স্ট্রেংথ পাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।